হাসনাবাদের বজরাপোতা এলাকায় আগ্নেয় অস্ত্রসহ গ্রেফতার এক দুষ্কৃতী। ধৃতের নাম কিসমত আলী দফাদার। গতকাল গভীর রাতে হাসনাবাদ থানার পুলিশ আধিকারিক বাপ্পা মিত্র নেতৃত্বে বজরাপোতা এলাকায় গোপন সূত্রের সংবাদ পেয়ে হানা দেয় হাসনাবাদ থানার পুলিশ। সেভেন এমএম পিস্তল সহ উদ্ধার হয় বিপুল পরিমাণে কার্তুজ। ঘটনায় গ্রেফতার করা হয়েছে এক দুষ্কৃতীকে। দীর্ঘদিন ধরে পুলিশের কাছে খবর আসছিল, গতকাল গভীর রাতে দুষ্কৃতীকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়। পুলিশ তদন্ত করছেই অস্ত্র কোথা থেকে আসলো, এত কার্তুজ কোথায় পেল হাসতে মারছে না পুলিশ। তদন্ত শুরু করেছে। ধৃতকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে।
এই যে বিপুল অস্ত্র কোথা থেকে উদ্ধার হলো?
এটা কালকে রাত্রে আমরা একটা খবর পাই। খবরটা হচ্ছে যে কিসমত আলী দফাদার বলে একজন ব্যক্তি, তার বাড়ি হচ্ছে আমাদের বজরাপোতা নোয়াপাড়া, হাসনাবাদ থানার অন্তর্গত একটা জায়গা। তো এর কাছে নাকি একটা সম্ভাবনা রয়েছে যে আর্মস এবং অ্যামুনিশন থাকার। তো আমরা সেই খবরটা পাওয়ার পর ওয়ার্কআউট করি। ওয়ার্কআউট করে তার কাছ থেকে একটা সেভেন এম এম আমরা একটা পিস্তল, তার সঙ্গে ছ রাউন্ড অ্যামুনিশন পাই এবং তারপর আরও জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করার পর তার বাড়িতে আমরা রেড করি। রেড করার পরে সেখান থেকে আমরা one fifty rounds twelve gauge seventy M M যে অ্যামুনিশন সেটা পাই, যেটাকে বাংলায় আমরা ছররা বলি। তো এই দেড়শো ওয়ান ফিফটি রাউন্ডস অ্যামুনিশনটা সেটাও তার কাছ থেকে সিজ করা হয়। এবার আমরা তদন্ত চলছে, কেস করেছি নির্দিষ্ট সেকশনে, তদন্ত চলছে এবং দেখা যাক এই এই জিনিসপত্রগুলো কোথা থেকে সে পেলো বা এর সঙ্গে আরও কারো কানেকশান আছে কি না, এগুলো আমরা এখন চেষ্টা করছি খোঁজার।
এটা কি আন্তর্জাতিক কোনো যোগসূত্র কি মনে হচ্ছে?
এখন অবধি তো আমাদের তেমন জায়গায় পৌঁছাতে পারিনি, তদন্ত চলছে, দেখা যাক কী যোগসূত্র আছে।
এর সঙ্গে কোনো রাজনৈতিক
উনি কি কোনো রাজনৈতিক দলের সদস্য বা?
বলতে এটা তো পুরো এখন অবধি তো তেমন কোনো খবর পাওয়া যায়নি।
আচ্ছা, মূলত উনি কি কেনা বেচা করতেন বা এই ধরনের সঙ্গে চক্রের সঙ্গে জড়িত আছেন কিনা?
না, এই বিষয়ে আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে কি গিয়ে দু হাজার বারো সালে একটা ডাকাতি হয়, সে ডাকাতির সঙ্গে নিযুক্ত ছিলেন। তো তার একটা পুরনো হিস্ট্রি রয়েছে, একটা ক্রিমিনাল হিস্ট্রি রয়েছে। তো সেটার উপর ওয়ার্কআউট করে পরবর্তীতে আমরা এগুলো পেয়েছি। এখন দেখা যাক যেগুলো ডাকাতির জন্য আমরা তদন্তে পাবো।
কতদিন জন্য পুলিশের কাছে চেয়েছেন?
আমরা দশ দিনের জন্য আপাতত প্রেয়ার করেছি। এখন লার্ন।